এই গল্প হলো বিশাল দেবগনের, যার বাবা ভেবেছিলেন নিজে হিরো হন অথবা না হন, ছেলেকে অবশ্যই হিরো বানাবেন। আর অ্যাকশন ডিরেক্টর বীরু দেবগনের স্বপ্ন সত্যি হয়েছিল, ছেলে বিশাল অজয় দেবগন হয়ে ফিল্ম ইন্ডাস্ট্রিতে জনপ্রিয়তার শীর্ষে চলে যান।
के के साहब,
অজয় দেবগনের জন্ম হয় দোসরা এপ্রিল উনিশশো উনসত্তর সালে। তার বাবা বীরু দেবগন ফিল্মে অ্যাকশন মাস্টার ছিলেন, আর তিনি নিজের ছেলেকে ফিল্মে লঞ্চ করে প্রমাণ করে দিয়েছিলেন যে অ্যাকশন ডিরেক্টরের ছেলেও সুপারস্টার হতে পারে। অজয় দেবগনের মায়ের নাম ছিল বিনা, যিনি এক ফিল্ম প্রডিউসার ছিলেন এবং তার ভাই অনন্ত দেবগন ফিল্ম মেকার ও স্ক্রিন রাইটার হয়েছিলেন। অজয় দেবগন লেখাপড়া শুরু করেন সিলভার বিচ হাই স্কুল জুহুতে এবং তারপর মিঠিবাই কলেজে আগে গিয়ে পড়াশুনো করেন।
नाम जैसी मिठास मिजाज में नहीं है। शायद तालीम में प्यार मोहब्बत की कमी रह गई थी।
উনিশশো একানব্বই সালে ফুল আউর কাটে ছবিতে অজয় দেবগনকে দেখা যায়, যাতে অজয় দেবগন ড্যান্স করেছিলেন, অ্যাকশানেও তাকে দেখা যায়, আর মোটর সাইকেলে চাপার এমন স্টাইল শিখিয়েছিলেন যা শ্রোতা দর্শকদের অবাক করে দিয়েছিল। অজয় দেবগনকে প্রথম প্রথমে অ্যাকশান হিরোর চরিত্রেই বেশি দেখা গিয়েছিল, ফুল আউর কাটে, সুহাগ, জিগার। কিন্তু তারপর তাকে অ্যাকশান হিরো থেকে ইমোশনাল চরিত্রে অভিনয় করতে দেখা যায়,
मैंने बहुत ढूंढा उस आदमी को, लेकिन उसका कुछ पता नहीं चला।
যেমন নাজায়েজ, দিলজালে আর জখম।
मैं तुमसे प्यार करता हूँ, मैं ये इकरार करता हूँ।
এরপর কিছু কমেডি চরিত্রেও তাকে অভিনয় করতে দেখা যায়, জুহি চাওলা, কাজল আর আমির খানের সাথে ফিল্ম ইশক। নব্বইয়ের দশকে অজয় দেবগন প্রমাণ করে দিয়েছিলেন তিনি সব ধরনের চরিত্রে অভিনয় করতে পারেন। ফিল্ম জখমে তাকে ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়। তারপর এলো ফিল্ম দিল দে চুকে সানাম, যাতে সালমান খান আর ঐশ্বর্য রায়ের মধ্যে ভালোবাসা ছিল, সঞ্জয় লীলা বনসালির ডিরেকশন ছিল, অজয় দেবগনের অভিনয় এই ছবিকে অমর করে দিয়েছিল।
তখন মনে হচ্ছিল অজয় দেবগন কমার্শিয়াল ফিল্ম ছেড়ে ধীরে ধীরে আর্ট ফিল্মের দিকে এগোচ্ছিলেন, কিন্তু তখন জানা গেল যে তিনি আন্ডারওয়ার্ল্ডের উপর আধারিত ফিল্মে কাজ করবেন। রামগোপাল বর্মার ফিল্ম কোম্পানি এই ফিল্মে তার অভিনয় কেউ ভুলতে পারবে না। অজয় দেবগন সেই সব অভিনেতাদের মধ্যে একজন ছিলেন যিনি হিরোর সাথে সাথে ভিলেনের চরিত্রে অভিনয় করেছিলেন। ফিল্ম দিবাঙ্গিতে তিনি ভিলেন হিসাবে অভিনয় করেন আর ফের তিনি ন্যাশনাল হিরো হন film the legend of Bhagat Singh.
I am very happy for A D F, myself, for my whole team जिन्होंने इतनी मेहनत की है और अपने आप को साबित किया।
Rituparna ঘোষের রেনকোট, প্রকাশ ঝার গঙ্গাজল, মণিরত্নমের যুবা, বিশাল ভরদ্বাজের ওমকারা। আর সিরিয়াস রোলে অভিনয় করতে করতে তিনি ইমেজ পাল্টান আর নিজের বন্ধু রোহিত শেট্টির film Golmaal, Golmaal Returns, All the Best Fun Begins, Golmaal three, Bol Bachchan, Son of the Sardaar এইসব ছবিতে অভিনয় করে খ্যাতি শীর্ষে চলে যান।
Compliment, that's very, very sweet of you to say that.
তার স্ত্রী কাজলের সাথে একটা ফিল্ম এসেছিল you me our হাম। অজয় দেবগন ভালোবেসেছিলেন কাজলকে, কাজল নিজেও ছিলেন সুপারস্টার।
आवारा भंवरे जो हौले हौले गाए।
চব্বিশে ফেব্রুয়ারি উনিশশো নিরানব্বই সালে মহারাষ্ট্রের নিয়মকানুন মেনে তাদের বিবাহ হয়। এই বিবাহে তাদের দুই বাচ্চা হয়, এক ছেলে আর এক মেয়ে। দু হাজার নয় সাল আস্তে আস্তে তিনি দেবগনের স্পেলিং বদলে দেন।
तो कैसे चलेगा?
অজয় দেবগন ফিল্ম ডাইরেক্ট করেছিলেন, প্রডিউস করেছিলেন আর ফিল্ম ইন্ডাস্ট্রিতে এমন একটা জায়গা বানিয়েছিলেন যেটা সবার দ্বারা সম্ভব নয়। শেক্সপিয়ারের ওথেলোর উপর আধারিত ওমকারা হোক অথবা রোহিত শেট্টির মশলা মুভি হোক অথবা প্রকাশ ঝার সোশ্যাল ড্রামা হোক, সব ক্যাটাগরিতেই তিনি যে অভিনয় পারদর্শিতা দেখিয়েছিলেন সেটা আর কারোর দ্বারা সম্ভব নয়।
Thank you.